বিসমিল্লাহ রহমান রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসি, এই যে কচুর গাটি। এটাকে কচুর গাটিও বলা যায়, কচুর মুখিও বলা যায়। আমি আজকে এই যে এখানে আমি কার্পু মাছ দিয়ে রান্না করি। এখানে আমি বড় একটা সাইজের কার্পু মাছ নিয়েছি। কার্পু মাছ দিয়ে আমি রান্না করবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কীভাবে রান্না করছি। তো মাছগুলো ভাজার জন্য এখানে আমি রান্নার তেল দিয়ে দিব। তো আমার তেলগুলো গরম হয়ে গেছে, এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিব। তো আমার মাছগুলো এখানে হয়ে গেছে, আর এক পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি সবগুলো মাছ তুলে ফেলবো। ওই তেলে আমি আধা বাটি পরিমাণ রসুন কোচা দিয়ে দিব। রসুনগুলো থেতলে দিয়েছি, কারণ কচুতে একটু রসুন বেশি পরিমাণে দিতে হয়। একটু পরিমাণে তেল দিয়ে দিব। একটা সাইজের পেঁয়াজ কুচা, আমি দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা, দিব 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া। মশলাগুলো না পড়ে একটু পানি দিয়ে দিব। দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিব মরিচের গুঁড়া, আমি পরিমাণ মতন দিব লবণ। তো এখানে মশলাটা আমি প্রায় 10 মিনিট কষাইছি। দেখুন তেল ছেড়ে দিছে। এখন আমি কচুর গাটিগুলো দিয়ে দিব। তো আমি এখানে কষাতে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আমার তরকারিটা এখানে আমি প্রায় 15 মিনিটের মতন কষাইছি। দেখুন তেল ছেড়ে দিছে। এখন আমি পানি দিয়ে দিব। দেখুন, তো দেখুন আমার এই যে তরকারিটা, এখন আমি সবগুলো মাছ দিয়ে দিব। তো দেখলাম তো আমার কচুরমুখী তরকারিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার। আপনারা আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।